আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? বরাবরের মতো আজকেও আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গেলাম। আজকে আমরা এসেছি টাঙ্গাইল জেলার ঘাটাইল থানার ধলাপাড়া ইউনিয়নের শহর গোপিনপুর যে গোড়াদ খালপাড় ব্রিজটা আছে, এই ব্রিজের ভিডিও আমি আপনাদেরকে মাঝে মধ্যে দিয়েছি। আজকেও আবার নতুন করে ভিডিওটা দিলাম। কিছুদিন আগেও এখানে কিন্তু পানি অনেকটা কম ছিল। এই যে খালটা দেখতে পাচ্ছেন, এই খালের পানি কিন্তু একেবারেই শুকিয়ে গেছিল। গত 2 দিন টানা বৃষ্টি ছিল, হালকা একটু বৃষ্টি ছিল। ঘূর্ণিঝড় রেমালের কিছুটা প্রভাব আমাদের এদিকে পড়ার কারণে সারাদিন বৃষ্টি ছিল। বৃষ্টি থাকার কারণে কিন্তু আমাদের এদিকে মোটামুটি পানি অনেকটা হয়েছে। আমি এখন আছি ব্রিজের দক্ষিণ পাশ। ওইটা হচ্ছে ছোট ব্রিজ। ছোট ব্রিজটা মোটামুটি অনেকটা ভেঙে গেছে। এখন পানি অনেকটা কম, দেখার মতো কিছু নেই, কিন্তু বর্ষার সিজনে যখন পানি হয় এখানে কিন্তু বিকালবেলা প্রচুর মানুষ হয়, মানুষে ভরা থাকে। দেখার মতো একটা জায়গা। এটা হচ্ছে বড় ব্রিজ। আমি এখন বড় ব্রিজের নিচে আছি। ব্রিজের উত্তর দিকটায় চলে আসছি। এখানে আমি গত 2 দিন আগেও দেখেছি যে বিকালবেলা মানুষ হয় মাছ মারার জন্য, এদিকে মানুষজন আসা যাওয়া করে। ব্রিজের উপর থেকে দৃশ্য কিন্তু অনেকটা সুন্দর দেখা যায়, যা নিচ থেকে ততটা সুন্দর দেখা যায় না। গতবার বর্ষার সিজনে কিন্তু পানি অনেকটা, এই যে ব্রিজের পিলার কিন্তু অনেকটা তলিয়ে গেছিল, পিলার পুরোপুরি তলিয়ে গেছিল। তাহলে বুঝতেই পারতেছেন পানি কি পরিমাণ হয়েছিল গতবার বন্যার সময়। এরকম গ্রামগঞ্জের দৃশ্য এগুলা আসলেই আমার ধারণ করতে অনেকটা ভালো লাগে। ভিডিও করতে করতে বৃষ্টি চলে আসছে, দেখতেছেন বৃষ্টি পড়তেছে। বৃষ্টি কিন্তু আস্তে আস্তে বাড়তেছে। আমি কিন্তু ব্রিজের নিচে আছি, যার কারণে আমার উপর বৃষ্টি পড়তেছে না। ব্রিজের নিচে কিন্তু মোটামুটি এখানে কিন্তু মাছ টাছ পাওয়া যায় বিকালবেলা বা সকালবেলা। বর্তমানে কিন্তু চায়না জাল যেগুলো আছে সেগুলাই কিন্তু অনেকটা দেখা যাচ্ছে। চায়না জাল কিন্তু অনেকটা বেশি বর্তমানে। কথা বলতে বলতে ছোট ব্রিজের উপরে চলে আসছি। ছোট ব্রিজের উপর থেকে বাইরের দৃশ্যটা কিন্তু অনেকটা সুন্দর দেখা যায়। এটা হচ্ছে বড় ব্রিজ, আর এটা হচ্ছে ঘাটাইল সাগর দিঘি যাওয়ার রাস্তা।
আজকে বাজার হচ্ছে, বাজারের দিন, মানুষ ধলাপাড়া বাজারে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, আমাদের ভিডিওগুলা কেমন লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওর মাধ্যমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।